দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে। শুনুন, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে। দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা
যাবে জান্নাতে।
খুবই সুন্দর ছন্দের মাধ্যমে কি লিখছি মনোযোগ সহকারে শুনবেন, কি লিখছি শুনুন। এই কথা শুনে ফাতেমা কাঁদে জোরে জোরে, কি এমন করিল সে জান্নাতে যাবে আগে, কি এমন করিল সে জান্নাতে যাবে আগে, সেই আমলটা কি বলে, ওই সেই আমলটা দাও না বলে ও গো আপু মোরে, জামিলার বাড়ি যাও না চলে দেখো নিজের চোখে, জামিলার বাড়ি যাও না চলে দেখো নিজের চোখে। তার কথা শুনে ফাতেমা গেল জামিলার ঘরে, গিয়ে ফাতেমা বলে জামিলা দাও না তার খুলে, গিয়ে ফাতেমা বলে জামিলা দাও না তার খুলে, জামিলা বলে কি বলে, জামিলা বলে ও ফাতেমা, জামিলা বলে ও ফাতেমা যাও না তুমি গেছে ফিরে, স্বামী আমার নেই কো ঘরে দেখা করব কেমন করে, স্বামী আমার নেই কো ঘরে দেখা করব কেমন করে। পিতার কথা শুনে ফাতেমা গেল জামিলার ঘরে, গিয়ে ফাতেমা বলে জামিলা দাও না তার কোলে, গিয়ে ফাতেমা বলে জামিলা দাও না তার কোলে, জামিলা বলে কি বলে, জামিলা বলে ও ফাতেমা যাও না তুমি গেছে ফিরে, স্বামী আমার নেই কো ঘরে দেখা করবো কেমন করে, স্বামী আমার নেই কো ঘরে দেখা করবো কেমন করে। দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা
যাবে জান্নাতে।
নিরাশ হয়ে মা ফাতেমা গেল বাড়ি ফিরে, পরের দিন গেল ফাতেমা হোসেনকে সঙ্গে নিয়ে, পরের দিন গেল ফাতেমা হোসেনকে সঙ্গে নিয়ে, জামেলা বলে, কি বলে? জামেলা বলে, ও বুঝা স্বামী রাধে সাগে, দুই জনের নেব আগা তবেই দেখা হবে, দুই জনের নেব আগা তবেই দেখা হবে। নিরাশ হয়ে মা ফাতেমা গেল বাড়ি ফিরে, পরের দিন গেল ফাতেমা হোসেনকে সঙ্গে নিয়ে। জামেলা বলে, জামেলা বলে, ও বুঝা স্বামী রাধে সাগে, দুই জনের নেব আগা তবেই দেখা হবে, দুই জনের নেব আগা তবেই দেখা হবে। দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা
যাবে জান্নাতে।
স্বামীর আদেশ নিয়ে জামেলা করলো দেখা শেষে, স্বামী টাকা কাঠুরিয়া গেল কাটে কাটিতে, স্বামী টাকা কাঠুরিয়া গেল কাটে কাটিতে। স্বামীর অপেক্ষায় কে, স্বামীর অপেক্ষায় বিবি জামেলা রইল ঘরে বসে, স্বামীর সেবা করে পালন যাবে জান্নাতে, স্বামীর সেবা করে পালন যাবে জান্নাতে। দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে,
তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে।
দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে। জনের নেব আগা তবেই দেখা হবে, দুই জনের নেব আগা তবেই দেখা হবে।
ফাতেমা তো একা যাওয়ার কথা ছিল, কিন্তু ফাতেমা চলে গেল সন্তানকে নিয়ে। তখন জামিলা বলছে, আপনার তো একা আসার কথা ছিল, আপনি আপনার সন্তানকে নিয়ে এসেছেন, তবে আজকে আমি আপনার ঘরে প্রবেশ করতে দিতে পারবো না, আমি পারমিশন নেওয়া হয়নি আমার স্বামীর কাছে থেকে। চিন্তা করতে পারছেন, সে তো একটা মহিলা, সে তো একটা মেয়ে, তাকে ঘরে প্রবেশ করতে দিতে দিচ্ছে না, কারণ স্বামীর পারমিশন নেওয়া হয়নি। স্বামী যতক্ষণ না পারমিশন দেবেন ততক্ষণ পর্যন্ত উনি দেখা করতে পারবেন না। সম্মান, মান, সম্মান, ইজ্জত করেছিলেন কাকে? স্বামীকে। এইরকম আমাদের ভালোবাসতে হবে, অতটা সহজ নয়, জান্নাত পাওয়াটা অনেক কঠিন। জি, আমরা বলি স্বামীর পায়ের নিচে কি জান্নাত, তাই না? জান্নাত পাবে তুমি, আগে কাজ করতে হবে তো। কবি তো সুন্দর ছন্দের মাধ্যমে কি লিখছে মনোযোগ সহকারে শুনুন।
নিরাশ হয়ে মা ফাতেমা গেল বাড়ি ফিরে, পরের দিন গেল ফাতেমা হোসেনকে সঙ্গে নিয়ে। জামেলা বলে, জামেলা বলে, ও বুবু জান স্বামী রাধে শাকে, দুইজনের নেব আগা তবেই দেখা হবে, দুইজনের নেব আগা তবেই দেখা হবে। দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা
যাবে জান্নাতে।
স্বামীর আদেশ নিয়ে জামেলা করলো দেখা শেষে, স্বামী টাকা কাঠুরিয়া গেল কাটে কাটিতে, স্বামী টাকা কাঠুরিয়া গেল কাটে কাটিতে। স্বামীর অপেক্ষায় কে, স্বামীর অপেক্ষায় বিবি জামেলা রইল করে বসে, স্বামীর সেবা করে পালন যাবে জান্নাতে, স্বামীর সেবা করে পালন যাবে জান্নাতে। দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে,
তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে।
দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে।